সবাইকে আজ পয়লা বৈশাখের সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আজকে পয়লা বৈশাখে শাড়ি
ঢুকে দেবো।
কুত্তা শাড়ি পরবো বলে আজকে আমি আলমারি খুলেছি, তখন আমার মনে পড়েছে যে আমি যে শাড়িগুলো দিয়েছিলাম ফলস পিকে করতে দোকানে, সেগুলো দোকান থেকে নেওয়াই হয়নি। আমি দৌড়ে এখন দোকানে এসেছি। আমার এটাও ভেবেছিলাম যে আজকে পয়লা বৈশাখ হয়তো কাকিমার দোকান বন্ধ থাকবে, তো এসে দেখলাম যে কাকিমার দোকান খোলা আছে। তো শাড়িগুলো এখন সত্যি মনে নেই, কি বাজে রকম ভুলে গেছি আমি।
এক জায়গায় কি হয়েছে, বেঁধে গেছিল।
খুব সুন্দর চুড়ি আছে দোকানে, নতুন হয়েছে দোকানটা। আর এই হচ্ছে কাকিমার দোকান, যেখানে আমি ফলস পিকোগুলো করতে দিয়েছি। নেহারি পুরি আর নাও না তুমি আমার কাছে একটা খানো চাউসা সরা বাটার ব্রেড বাটার টোস্ট, আর এই যে এটা আছে, এর মধ্যে আরও দু রকম ড্রাই ফ্রুটস অ্যাড হবে।
এটা খাবো না। না, তুমি নেবে আর পরে।
এটাই হচ্ছে আজকে সকালের আমার টিফিন। আর টেস্ট অবশ্যই করবো, কারণ এই গরমের সময় নিহারি মানে একটা বিশাল ব্যাপার। কারণ সাধারণত হয় যে এই সময়টায় নিহারিটা গরমের সময় বানানো হয় না, কিন্তু অনেক মানুষ থাকে যে খাওয়ার খুব শৌখিন থাকে, তারা শীত গ্রীষ্ম বর্ষা দেখে না, তারা খাওয়ার দরকার খায় বানায়। আর সেরও খুব ভালোবাসে খেতে, তো সেই জন্য পাঠিয়ে দিয়েছে, আর আমরা এখন ওটাই খাবো। আর আজকে সারাদিন যা যা করবো তোমাদের সাথে শেয়ার করবো। I hope যে Video ভালো লাগবে, আর Video ভালো লাগলে অবশ্যই Like comment Share করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে দেখো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসার অনেক দরকার আছে, কারণ আমার চ্যানেলটা গ্রো করছে না, তোমরা সবাই দেখছো, তো তোমরা সবাই প্লিজ একটু সাপোর্ট করো যাতে আমার চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো করে যায়। একটা ভিডিওর পেছনে প্রচুর খাটতে হয় জানো তো, প্রচুর মেহনত করতে হয়। যদি সেই ভিডিওতে ভিউজ না পাই, বিশ্বাস করো মন থেকে ভীষণ কষ্ট হয়, কান্না পায় যে আর Video করবো না, আর Video শ্যুট করবো না, বাট তারপরে করতে থাকি, ঠিক আছে? তো তোমরা সবাই একটু প্লিজ আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? তো চলো আজকে সারাদিন যা যা করবো শেয়ার করবো, এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিলাম। আর আজকে হচ্ছে পয়লা বৈশাখ, কালকে গিয়েছিলাম সোনার দোকানে, তোমরা দেখেছো যে এটা কিনেছি, আমি পরে নিয়েছি, হাতে দুটো হাতে পরে আছি, আর এই পরে আছি যে তোমার কি বলে ইয়াররিংটা উপরের কানে পরে আছি। আর আজকে সন্ধ্যাবেলা হচ্ছে হালখাতার জন্য যাব, মানে দু তিন জায়গা আছে, মানে প্রত্যেকবারই থাকি, এবারেও আছে। কারণ পয়লা বৈশাখ আর সন্ধ্যাবেলা মানেই হালখাতা করতে যাওয়া, বেশ সেজে গুজে শাড়ি টাড়ি পরে সাজগুজু করে দোকানে গিয়ে হালখাতা করতে ভালো লাগে, ঠিক আছে? তো চলো সবাইকে জানাই শুভ নববর্ষ, ঠিক আছে? তো চলো, আচ্ছা আমার টিফিন রেডি, এটা আমি এখন খেতে স্টার্ট করি। সেরু এখন এসে পৌঁছায়নি, ও আসুক তারপরে ওকে খেতে দেবো। নেহারি পুরি আর নাও না তুমি আমার কাছে একটা খানো চাউসা সরা এতটা খাবো না আমি, একটুখানি শুধু টেস্ট করবো।
এটা খাবো না। না, তুমি নেবে আর পরে। হুম। ওটা কমে দিয়ে দিত লেয়ার একটা।
তিতা দিতে লাগবে, টিফিনটা সারবার পরে বসেছিলাম জানো, তারপরে বসে থাকতে থাকতে না ভাবলাম যে ঘরটা তাহলে একটু গুছিয়ে নিই। ব্যাস আর কি, গোছাতে গিয়ে যা যেখানে ছিল সব টেনে টেনে বের করতে হলো। তারপরে মনে পড়ে গেলো এই কম্বলটার কথা, যেটা শীতকালে গায়ে দেওয়া হয়েছিল, খুব কম দিনের জন্য মানে ইউজ করেছিলাম, তাও ওরকম রাখা ছিল। তো ভাবলাম যে চলো আজকে এটাকে বের করে কেচেই দেওয়া যাক। তার মধ্যে চলে আসে ফোন, প্ল্যান চলছে সন্ধ্যাবেলা কে কী করবে না করবে। তো আমি বললাম যে দেখো সন্ধ্যাবেলা আমার তো হালখাতাতে যাওয়ার আছে, তো আমি হালখাতাতে যাবো, তোমরা যা করবে করো। এ বলছে চলো না রেস্টুরেন্টে খেতে যাবো, ও বলছে পিকনিক করবো, সে যত মানুষ তত কথা, এইসব চলছে। আর তার মধ্যে চলে গেছে কারেন্ট, আমার এখন মাথায় হাত, আমি কাঁচা ভিজিয়ে দিয়েছি, তার মধ্যে চলে গেছে লাইন, বুঝতেই পারছি না কি করব। তার মধ্যে ওয়েদারটাও খুব একটা ভালো নেই, কখনো রোদ হচ্ছে আবার কখনো মেঘ করছে, এইভাবে চলছে। আর এসে আমি কলটা চালিয়ে দেখলাম, মানে শিওর হলাম যে কতটা পানি আছে না আছে। তখনও দেখলাম যে বোর্ডে যে লাইনে আসেনি। তারপরে আমি আবার কল চালিয়ে দেখলাম যে কতটা পানি আছে, কল চালিয়ে দেখলাম একদম পাতলা হয়ে পানি পড়ছে, যেটা কাচা সম্ভব নয়। এগুলো ছেড়ে দিয়ে চলে গেছিলাম আমি রান্না করতে। তো তার মধ্যে রান্নাও আমার কমপ্লিট হয়ে যায় আর আমরা খেতে বসে যাই। ভাবলাম যে খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে যা মানে গোছ গাছ করবার করবো, কাঁচা ধোয়া করবো, কারণ লাইন নেই, শুধু শুধু বসে থেকে টাইমটা নষ্ট করবো, তার থেকে ভালো যে আমি রান্না বান্না করে ভাত টাত খেয়ে নিই। তো আমরা এখানে খেতে বসে গেছি, শুধু পটল আর ঝোল করেছি জানো, আজকে মাটন আর পোলাও খাওয়ার ইচ্ছা ছিল আমার। যেগুলো হচ্ছে না সেগুলো বাদ দিয়ে দাও, যেগুলো হচ্ছে সেগুলো উপলক্ষে। গাইস, পয়লা বৈশাখের উপলক্ষে আজকে হালখাতা করতে যাওয়ার ব্যাপার ছিল, কিন্তু আমাদের প্ল্যান পুরো চেঞ্জ হয়েছে। আমরা আজকে ডিফারেন্ট কিছু করছি। আমরা সবাই ননদ, যা আর আর দিদি আছে, সবাই মিলে আমরা আজকে পিকনিক করছি। যা মানে গোতনি, তো সবাই মিলে আমরা পিকনিক করছি, মানে আমার মানে নিচে সবাই মিলে আমরা পিকনিক করছি। কোথায় করছি না করছি পুরোটা তোমরা জানতে পারবে, ঠিক আছে? তো এখন রেডি হওয়ার উদ্দেশ্য হচ্ছে কয়েকটা ফটো ক্লিক করবার জন্য, ঠিক আছে? তো চলো আমি এখন যাচ্ছি ফটো ক্লিক করতে, নেই কই নি আর। তো একটু ফটো ক্লিক করে নিই, তারপরে নিচে যাবো। আর এটা পরে কাজ করতে পারবো না, কারণ কি বুঝতেই পারছো শাড়ি পরে কিছু করা সম্ভব নয়, কারণ সবাই মিলে আমরা রান্না বান্না করো, সবাই মিলে আমরা খাবো, কেউ কাউকে করে খাওয়াবে না। তো সেই জন্য শাড়িটা পরে একটু ফটো ক্লিক করে নিয়ে আমি শাড়িটা খুলে দেবো, দিয়ে চেঞ্জ করে আমি অন্য জামা মানে চুড়িদার পরে নিয়ে তারপরে যাব নিচে, ঠিক আছে? তো চলো সবার আগে কয়েকটা ফটো ক্লিক করে নিই, তারপর নিচে যাবো। আর ঘরে ওরা এসে অলরেডি বসে আছে। আর আমার ঘরটার অবস্থা একবার শুধু দেখো তোমরা। জামা কাপড় কাচাকুচি করেছিলাম, এইমাত্র জাস্ট ছাদ থেকে তুলে নিয়ে এসেছি। আর গা ধুতে ধুতে আজকে প্রায় 5টা বেজে গেছিলো আমার, একটু রেস্টেরও আজকে টাইম হয়নি। তো সেই জন্য ভাবলাম যে এগুলো যেরকম আছে থাক, এখানে তো করছি না, আমরা নিচে গিয়ে পিকনিক করবো, তো সেই জন্য এখানে থাকলে কোনো অসুবিধা নেই। তোমরা কি বলতে চাইছো? গাইস আমি ফটোশুট করছি, এরা আমার মজা করাচ্ছে। তো গাইস আমাদের ফটো হয়ে গেছে কমপ্লিট। আর এখন আমি যাচ্ছি চেঞ্জ করতে, চেঞ্জ করতে ফটাফট একটা চুড়িদার পরে নিই, নিয়ে আমরা এখন যাব বাজার করতে সবাই মিলে, ঠিক আছে? এই দাঁড়াও আমি একটু চেঞ্জ করে নিই, তারপরে আমরা সবাই মিলে একসাথে যাবো বাজার করতে। চলো চেঞ্জ করে ফিরে আসছি ভিডিওতে। চেঞ্জ করে নিয়েছি দেখতেই পাচ্ছ। আর এখন যাচ্ছি আমরা নিচে, মানে পিকনিকের প্রিপারেশন নেওয়ার জন্য।
আমাদের দুটো ক্যান্ডিডেট কমে গেছে, পিকনিক করছে না ওরা আমাদের সাথে। তো চলো হয়ে গেছে ক্যাশ।
मेरा 500 अलग से कोई।
গাইস চলে এসেছে আমাদের পিকনিকের এই কটা সামান, আর বাকি সামান সব আমরা ঘর থেকে দেবো দিয়ে। আরে না ফেস, আর বাকি সামান বাকি সব আমরা ঘর থেকে মিলিয়ে দিয়ে করছি। আর আসলে আমাদের ক্যান্ডিডেট ছিল অনেকজন, কিন্তু ক্যান্ডিডেট এখন কমে গেছে কিছু প্রবলেমের জন্য, কিছু ক্যান্ডিডেট করছে না। কিন্তু আর আমরা চাইছিলাম না যে আমরা Video নেই অনেক, হ্যাঁ, তো আমরা চাইছিলাম না যে কোনোভাবে এটা ক্যান্সেল করতে, ঠিক আছে? কারণ বুঝতে পারছো কোনো কিছু একটা উদ্যোগ নেওয়া আর তারপরে সেটাকে ক্যান্সেল করা ভীষণ বাজে লাগে, কষ্ট লাগে। তো সেই জন্য আমরা ফাইনালি এই যে এই কজন মিলে, ফেস নেই কিছু গায়েগা, বাস এই কজন মিলে আমরা করছি পিকনিক। আরও দুজন আছে আমাদের সঙ্গে, ঠিক আছে? চলো কুড়ে দেখেছো, বলে ভাত বানিয়ে নিতে।
লুচি করবে না পরোটা করবে, কি করবে?
লুচি লুচি লুচি। গাইস আমাদের লুচি আর মাংস আজকে পিকনিক। আর এই কুঁড়েগুলো কি বলছে জানো, বলছে যে ভাত বানিয়ে তাহলে তো খাটতে হতো না, শুধু ভাত বানাতাম, ভাত নিয়ে চলে যেতাম আর খেয়ে নিতাম, পিকনিক হয়ে যেত। ভাবো যদি পিকনিক এসে সবাই মিলে কাজ করলাম না, খাটলাম না, তাহলে পিকনিকটা কিসের আমাকে বলো তোমরা একটু। পানি খাতাম না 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 দে রে। আর এখানে আছে চিকেন, যেটাকে এখন আমি ধোবো। আর চিকেন আজকে আমি বানাবো। হ্যাঁ
अरे नहीं बैठो है जैसे ऐसा काम करोगी तो देखो
देखो आलू काटिए, आधा आलू तो इसमें निकाल दिया है।
এটা দেখাও।
ये बाबा इसमें आलू चटनी बनी। लड़की क्या कर रही तुम?
अरे आप लोग
तो छुरी लो ना, सब कुछ है, तो आधा आलू तुम तो यहीं पे निकाल दोगी।
प्याज काटो छुरी से, जाओ।
छीलो, खाली प्याज छीलो। कितना प्याज बर्बाद कर रही साहब, मीट थोड़ा साबिन अभी
দেখো পেঁয়াজ কাটছে, দেখো।
दीदी का फेस नहीं आना चाहिए।
वो तो कोशिश भी कर रहे बैठ।
প্রিপারেশন চলছে, দেখতে পাচ্ছ, একজন বাঁ হাতে কাজ চালাচ্ছে, একজন ডান হাতে কাজ চালাচ্ছে। একজন তো আলু 1 কিলো আলু কাটতে কাটতে মোটামুটি আধা কেজি করে দেবে, এরকম একটা ব্যাপার আর আমাদের এখন চলে এসেছে গরম গরম কফি, আমরা কফি খাবো এখন, একটু এনার্জি নেবো, আর তারপর চিকেন বানাবো।
হয়েছিল।
আমি আজকের রেসিপি আমি বানাবো চিকেন, আর সবাই মিলে লুচি বানাবো আমরা, ঠিক আছে? চলো লো চাই লো।
লুচি पूरी बनाबो। ঠিক আছে, ওনারই তো শুধু Video.
ये मुंह तेरा आ गया, ठीक है काट देंगे इतना सा। हट दो, मुझे जाना दे थोड़ा, तो पूरा बीच ही में बैठी है। সব রেডি হয়ে গেছে সবকিছু। আর আমরা এখন এখানে এই যে ও বেলছে পুরি, আর এখানে দিদি বানাচ্ছে পুরি। আমার চিকেন ওখান থেকে ডিপার্টমেন্ট ছিল চিকেনের, আমি চিকেন বানিয়ে নিয়ে চলে এসেছি। আর এখন এই দেখো,
ভাবি
नहीं वो पकड़ो उड़ जाएगा, पकड़ो इसको। আমাদের লুচি আর চিকেন আনছি। इसको इतना आगे कौन किया? लड़का इधर आओ, आओ, आओ। গাইস আমরা আজকে চিকেনটা আমি বানিয়েছি। गरम रख दे इसको, पड़ा कुछ नहीं होगा। গাইস দেখো কি বানিয়েছি, দেখাও দেখাও না।
চিকেন পুরি আর পুরি। এই যা, দোকান বন্ধ হয়ে কোল্ড ড্রিঙ্ক, দোকান বন্ধ হয়ে গেছে গাইস। এবার দেখো তো ঝাঁকে খোলা হ্যাঁ, আউট অফ মাইন্ড, ভুলে গেছি আমরা। এবার আমরা বসে পড়ছি। হ্যাঁ বাস বাস বাস, थोड़ा सा प्लेट दिखा दो बस हो गया।
दिल के आगे आफत
আর तुमको देख छोड़ो
ख्वाहिशें फिर भी जिद पे अड़ी है।
नहीं थोड़ा थोड़ा है। তো গাইজ আমাদের পিকনিক শেষ, আমরা এখন যাচ্ছি ঘুমাতে। আমরা অনেক টায়ার্ড, সারাদিন পিকনিক করে, সারা সন্ধ্যা পিকনিক করে মজা করে আমরা ক্লান্ত, ঠিক আছে? তো এখন ননদরা চলে যাচ্ছে, ওরা স্কুটি নিয়ে যাবে। এখন বাজে প্রায় রাত্রি কটা, 12টা বেজে গেছে,
12:05,
12:30, প্রায় 12:30টার মতন বাজে। আর আমাদের এই পিকনিকের জন্য এই যে এই পুচকি, আমাদের পিকনিকের জন্য এই পুচকিটা এখন অবধি জেগে আছে।
12:20 हो गए।
এই যে এই পুচকিটা এখন অবধি জেগে আছে। টাটা। ও বেচারি আমাদের জন্য ঘুমায়নি, আমাদের সাথে পিকনিক করছিল। ঠিক আছে চলো আসছি, হ্যাঁ আল্লাহ হাফিজ, চলো দেখা হচ্ছে সকালে।
হ্যাঁ যাও, বাই।
হ্যাঁ পকড় লো, চলো চলো চলো।